আরে গিরগিটিও তো এত রং বদলায় না যতটা বাংলাদেশ ম্যাচের পিচ বদলায়। বাংলাদেশ ব্যাটিং করলে বোলিং পিচ, বোলিং করলে ব্যাটিং পিচ। বাংলাদেশের প্রথম দুইটা উইকেট তো পড়েই থাকে। ওপেনাররা তো শুধু আনুষ্ঠানিকতা করতে আসে। টাইগারদের শিক্ষা সফর এখনও শেষ হয় নাই, তাই তো ঘরের মাঠেও শিক্ষা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের একাদশে এগারো জনের নাম কেন দেখায়? কারণ মাঠে খেলে তো দুই চারজন। শান্ত কালকে যেভাবে শুরু করছিল, রেকর্ডগুলো ভয়ে কাঁপতেছিল। ভাগ্য ভালো মুজারাবানি মানবতার মানুষ, তাই তো রেকর্ডগুলোকে বাঁচিয়ে দিল। মুশিদার এক্সপিরিয়েন্স আর আমি দুইটাই সেম, কোনো কাজের না। মিরাজ হইতে যায় সাকিব, কিন্তু হয়ে যায় গরিবের নামমাত্র অলরাউন্ডার। শান্ত আগেই বলছিল জিম্বাবুয়ে অস্ট্রেলিয়া সমানে সমান, ম্যাচ দেখে বোঝার উপায় আছে সমান নাকি আপার হ্যান্ড। আমি তো ভাবছি এখন জিম্বাবুয়েও টাইগারদের পাত্তা দিচ্ছে না, তবে চিন্তা নাই। শান্ত বাহিনী, তোমাদের জন্য বিসিবি আনতে যাচ্ছে প্রিয় প্রতিপক্ষ উগান্ডা। প্রথম দিন ক্লাসিকো শুরু হয় শান্তর ফর্ম দিয়ে, শেষ হয় জিম্বাবুয়ের বাজবল দিয়ে। তবে এল ক্লাসিকোতে যদি বিনোদনই না পাই তাইলে কিসের ক্লাসিকো? ধন্যবাদ শান্ত বাহিনী বিনোদন দেওয়ার জন্য।